আজকে আট বছর ধরে বলে আসতেছি, awamileague ক্ষমতায় ছিল তখনই বলছি হাসিনা স্বৈরাচার, সিসি হাসিনা লজ্জায় বাসিনা, এক দুই তিন চার শেখ হাসিনা গদি স্যার। যদি ওই হিসাব করেন রাজনীতি জাতীয় নির্বাচন উপলক্ষে, তো আমি মনে করি গণ অধিকার পরিষদ আগায় আছে, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন, ছোট ছোট যে ইসলামী দলগুলি এগুলি আগায় আছে। আপনি গিয়ে দেখেন awamileague বিএনপি এমন একটি দল যেটা মানে অনেকে সাহস পায় না বলতে আর কি। তো আমরা তো ভাই আজকে আট বছর ধরে বলে আসতেছি, awamileague ক্ষমতায় ছিল তখনই বলছি হাসিনা স্বৈরাচার, সিসি হাসিনা লজ্জায় বাসিনা, এক দুই তিন চার শেখ হাসিনা গদি স্যার। তো আপনার কি মনে হয় বিএনপি সরকার গঠন করে ফেলাইবো, ওই যে মাইরে দুইরা ভোট নিয়ে নির্বাচন করবে, সরকার গঠন করবে, পরবর্তীতে আমরা বলতে পারবো বিএনপির বিরুদ্ধে স্লোগান দিতে পারবো, এরকম কিছু মনে হয়? এই দেশের মানুষ, এদেশের জনগণ এই বাহান্ন বছরে এমন একটি রাষ্ট্র চেয়েছিল, সেই রাষ্ট্র আমরা কখনো ওই রকমভাবে মানুষকে দিতে পারিনি। এদেশের মানুষ এখন চায় পরিবারতান্ত্রিক থেকে বেরিয়ে আসতে। এই দেশটি বাহান্ন বছর দুইটা ধইরা দুইটা পরিবারে জিম্মি, এই পরিবারতান্ত্রিক থেকে দেশের মানুষ, দেশের জনগণ এই দেশ মুক্তি চায়। এখন এদেশের জনগণ ওই পুরান জিনিস আর চায় না, নৌকার ধানের শীষ দুই হিসাবে একই বিষ। এটা আমি বলি না, জাস্ট সারা সারা বাংলাদেশের মানুষ বলতেছে। আজকে বিএনপিকে চায় মানুষ? বিএনপিকে তো মানুষ এখন চায় না। যে বিএনপি পাঁচই আগস্টের আগেও খুব সুন্দর একটি দল ছিল, রাজপথের দল ছিল, মানুষের আস্থার আলো ছিল, সেই বিএনপি আজকে কেন চাঁদাবাজির প্রথম তালিকায় বিএনপির নাম আসতেছে, বিএনপির নেতাকর্মীদের নাম আসতেছে? সো এক্ষেত্রে আমি একটি কথা বলতে চাই, অনেকে বলে বিএনপি চাঁদাবাজি করে, নৈরাজ্য করে, সন্ত্রাসী করে। সো আমি এক্ষেত্রে বলবো যে না, বিএনপি চাঁদাবাজি সন্ত্রাসী করে না, বিএনপির কিছু দোষ আছে, তারা সাংগঠনিকভাবে ব্যবস্থা নিতে পারছে না। আপনি গিয়া দেখেন awamileague পালাইয়ে গেছে, কিন্তু awamileague এর কর্মীরা পালাইয়ে যায় না। আর awamileague সংগঠনটি কোনো awamileague এর নেতাকর্মীরা চালায় নাই, সেই সংগঠনটি চালিয়েছিল তৃণমূল রাজনীতি ব্যক্তিরা। যে কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক প্রতিনিধি দলের প্রধান দিয়ে দল চলে না ভাই, দল চলে সাধারণ কর্মী দিয়ে। আজকে awamileague এর শীর্ষ নেতৃবৃন্দ পালিয়ে গেছে, কিন্তু সাধারণ কর্মীগুলো কোথায়? যে মেয়র ঢাকা সিটি দক্ষিণের মেয়র এই আতিক সাহেব, এই তাপস সাহেব, উনি পালায় গেছে। ওনার যে চেলাবেলা ছিল, যারা চান্দাবাজি করতো, ধান্দাবাজি করতো, হেলমেট বাহিনী ছিল, তারা কি পালায় গেছে? তারা এখনও বাংলাদেশে আছে, তারাই এখনও বাংলাদেশে আছে। আমি বলবো এটাকে পুনর্বাসন করতে যাচ্ছে বিএনপি। এই বিএনপি আপনি গিয়ে দেখেন দায়বদ্ধতা, দোষ সব এনসিপির উপর চাপাচ্ছে, জামাত ইসলামের উপর চাপাচ্ছে, ইসলামী আন্দোলনের উপর চাপাচ্ছে, গণ অধিকারের উপর চাপাচ্ছে। সো আমরা বলবো এই বিএনপি পাঁচই আগস্টের পর আগে কিন্তু তারা এরকম কারোর উপর দোষ চাপায় না, তারা সমস্ত দলগুলি নিয়ে রাজপথে ইনভলভ হতে চাইছিল। এখন তখন একটা ভালো সম্পর্ক ছিল, এখন কেন নাই? এখন নাই এই কারণে বিএনপি বাদ দিয়া মাইনাস করে গণ অধিকার, এনসিপি, ইসলামী আন্দোলন, জামাতে ইসলাম, এবি পার্টি, বাকি যে দলগুলি আছে তারা এই অভ্যুত্থানের পরবর্তী দেশটাকে চাঁদামুক্ত দেশ একটি গঠন করতে চায়, সর্বদলীয় সরকার গঠন করতে চায়। আর বিএনপি চায় কি এককভাবে নির্বাচন করে তারা আবার এককভাবে ক্ষমতায় যাবে, ওই আওয়ামী লীগের মতো হাসিনা মার্কা একটা নির্বাচন কইরা তারা আবার ওই জোর জবরদস্তি অবস্থায় গদি দখল কইরা, রাষ্ট্র দখল কইরা, দেশের মানুষকে জিম্মি কইরা এই দেশকে আবার একটা আওয়ামী লীগপন্থী, হাসিনাপন্থী একটা সরকার গঠন করতে চাইতেছে। সেইটা এদেশের জনগণ কিছুতেই দিবেন। আপনি যত দিন যাবে অতদিন বিএনপির ভোট কমতেছে। কারণ কি? How deer you, যে বিএনপিকে আমরা মানে সমস্ত স্থানে মানুষ, রিক্সা চালক, রিক্সা চালক, দিনমজুর, গার্মেন্টস শ্রমিক সবাই বিএনপির নামটা, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন, জামাতে ইসলাম, এই দলগুলি যতটুকু না চিনে তার থেকে বেশি বিএনপিকে চিনত। আজকে কেন বিএনপিকে ঘৃণা করে? বিএনপির সাথে আপনি একটা কলা গাছ দাঁড় করাই দেন, বিএনপি ভোট পাবে না, কিন্তু ওই কলা গাছ ভোট পাবে একশোতে একশো পার্সেন্ট। কারণ পাঁচই আগস্টের পরবর্তীতে তরুণ যুবকরা এনসিপি, গণ অধিকার পরিষদ, তারপর আরও যত দল আছে, ইসলামী আন্দোলন টান্দোলন, এইগুলি সব মিলে সুন্দর একটি সরকার গঠন করতে চেয়েছিল এবং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে সহযোগিতা করতে চাইছিল। আর এই বিএনপি পাঁচ তারিখের পরেই শুরু হয়েছে আপনার তিন চার মাস চান্দাবাজিতে ব্যস্ত হয়ে গেছে, পরবর্তীতে নির্বাচনের জন্য ব্যস্ত হয়ে গেছে, অবৈধভাবে খেয়ে তারা মজা পাচ্ছেন, এখন বৈধ করে বিয়া কইরা সংসার করে খেতে যাচ্ছে। সো এক্ষেত্রে এই দেশে আপনি নির্বাচন দিয়ে কি মনে করেন এই দেশ পরিবর্তন হবে আর দেশের মানুষের ভালো হবে? আপনারা কি এই ধরনের কিছু আশা করেন? এই বিএনপিকে আওয়ামী লীগের থেকে ভয়ঙ্করভাবে বয়কট করতে হবে এবং তরুণ যুবকদেরকে রাষ্ট্র পরিদর্শন করতে দিতে হবে। আন্দোলন দুই হাজার আঠারো সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কোটা বিরোধী আন্দোলন হয়েছে, ভাই মাথায় রাখতে হবে আপনার। এই আট বছরে শেখ হাসিনাকে পতন করতে পারে নাই, এই একদিনের আন্দোলনে শেখ হাসিনা পালায় গেছে। কোন দিন? সেই দিনের আন্দোলনটা ছিল ভয়ঙ্কর আন্দোলন, যখন ভিপি নূর কারাগারে বসে বলেছিল নব্বই পার্সেন্ট পতন হয়েছে, দশ পার্সেন্ট বাকি আছে, আপনারা ধাক্কা দেন, যদি সরকার পতন না হয় আমাদের বাঁচার মতো কোনো লাইন নাই। ওই টিএসসি, মধুর ক্যান্টিন, ঢাকা বিশ্ববিদ্যালয় স্তব্ধ হয়ে গেছিল আন্দোলন সেই তিন আগস্টের দিন। চার তারিখে, পাঁচ তারিখের আগে যখন ভিপি নূর ঘোষণা দিল দশ পার্সেন্ট ধাক্কা দেন, এছাড়া আমাদের বাঁচার মতো কোনো লাইন নেই। বিএনপির অনেক শীর্ষ নেতাকর্মী জেলে ছিল, কারাগারে ছিল, রিমান্ডে ছিল। আপনি গিয়ে দেখেন তাদেরকে টর্চার করা হয়েছে না, টর্চার তাদেরকে তাকেই করা হয়েছে। একজন ভিপি নূর আর একজন বিএনপির শীর্ষ শীর্ষ তালিকায় থাকা আপনার বরকতুল্লাহ বুলু ভাইয়ের ছেলে, তার ছেলেকে যেভাবে টর্চার করা হয়েছে তার থেকে দ্বিগুণ টর্চার করা হয়েছে ভিপি নুরুল হক নুরের উপর। এই দুই তরুণকে টর্চার করা হয়েছে। পার্থ ভাই ছিল, আরও সিনিয়র নেতৃবৃন্দ ছিল, তাদের উপর তো টর্চার করা হয় না, এই দুইজনকে কেন টর্চার করা হয়েছিল? আর এই বরকতুল্লাহ বুলু সাহেবের মানে সংগ্রামী নেতা আমি বলবো, বিএনপির সে একজন নিউট্রাল ক্লাসের রাজনীতিবিদ, আমি তাকে ভালো বলি, তার তাকে নিয়ে আমার কোনো অভিযোগ নাই। বিএনপির সমস্ত নেতৃবৃন্দ ভালো আছে, একজন নেতার কারণে সারা বাংলাদেশে আজকে বিএনপির বদনাম। তারেক রহমান বিদেশে বসে কি করে, আমার মাথায় কিছু ঢোকে না। আজকে আমি তার নামটা মেনশন করতে চাইতেছি না, দুঃখ মানে দুঃখ, যদি নামটা মেনশন করি এখান থেকে আমি হেঁটে যেতে পারবো না। তার নেতৃত্বে সারা বাংলাদেশে চাঁদাবাজি একটা কমিটি গঠন করা হয়েছে। আরে ভাই, আপনার দলে বিএনপির সুবিধা নিবে তারা যারা ষোলো বছর রাজপথে রক্ত দিয়েছে, যারা রাজপথে শহীদ হয়েছে তার পরিবারকে। আজকে চান্দাবাজি করে কারা, দান্দাবাজি করে কারা? এই আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের কর্মীদেরকে দিয়ে বিএনপি এখন কমিটি দিচ্ছে, তিন মাস চার মাস ছয় মাসের কমিটি দিয়ে চাঁদাবাজি করছে। এতে ক্ষতি হচ্ছে কার? ইমেজ নষ্ট হচ্ছে কার? বিএনপির কেন্দ্রীয় কমিটির নেতাকর্মী যারা আছে তাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারেক রহমান বিদেশে বসে নেতৃত্ব দিতেছে, তোমরা এইভাবে করো। সে তার দলকে এখনো তার নিয়ন্ত্রণে নাই। আমি বলবো সে তারেক রহমান বিদেশে বসে যেভাবে ঘোষণা দিচ্ছে যে চাঁদাবাজির বিরুদ্ধে খুব সুন্দর কথা বলে, আমার কাছে খুব ভালো লাগে। তা আমিও বলি বিএনপি যেভাবে নেতৃত্ব দিচ্ছে তারাও চায় চাঁদাবাজি একটা সুন্দর একটি মানে রাষ্ট্র পরিদর্শন করতে, কিন্তু বিএনপির একজন নেতার কারণে সারা বাংলাদেশে চাঁদাবাজি হচ্ছে। সর্বশেষ আমি এদেশের মানুষকে বলবো, এই বাহান্ন বছর পর আপনি ভাতের অধিকার পেয়েছেন, ভোটের অধিকার পেয়েছেন, গণতন্ত্র পেয়েছেন। এই গণতন্ত্রের জন্য যদি আপনাদেরকে আরও একবার যুদ্ধ করতে হয়, আরও একবার সংগ্রাম করতে হয়, আরও একবার রক্ত দিতে হয়, আপনারা তাই করবেন দরকার পড়লে, কিন্তু কোনো পরিবারতান্ত্রিকের হাতে দেশ আর তুলে দেওয়া যাবে না। সরকার গঠন হবে সমস্ত দলীয় সরকার, দলীয় পর্যায়ে গিয়ে সমস্ত দলীয় সরকার গঠন হবে। একদল ক্ষমতায় যাবে, ওই বাকি একদল বিরোধী দল রাখবে, আর ছোট ছোট দলগুলি তাদেরকে বলবে তোমরা আজকে ফোন দিয়ে বলবে তোমরা আমার আমার দলের বিরুদ্ধে কথা বলো। ওই দলের নির্বাচন এবং ওই দলের সরকার গঠনের আমরা প্রত্যাখ্যান করি, নির্বাচনের আগে আমরা প্রত্যাখ্যান করে দিলাম। এবং আমরা বলবো এখনও সময় আছে, প্রধান উপদেষ্টাকে যদি আরও এক বছর ক্ষমতায় থাকতে হয় আমরা বলবো হ্যাঁ থাকেন, থাইকাই পরিবর্তান্ত্রিক থেকে এই দেশকে পরিবর্তন করেন। তো আমি বলবো আপনারা এই যে বিএনপি চান্দাবাজি দান্দাবাজি করে, এগুলা ভাই আজকে নতুন কিছু না, আওয়ামী লীগও করছে, আওয়ামী লীগ করছে, কিন্তু আওয়ামী লীগেরটা এইভাবে করে নাই, ওপেন করে নাই। আজকে বিএনপি যেভাবে চান্দাবাজি, সেনাবাহিনীর ঘরে আগুন, পুলিশের ঘরে আগুন, থানার ওসিকে ঘেরাও, থানার ওসিকে ঠেট দেওয়া, হুমকি দেওয়া, সাংবাদিককে নিউজ করলে নিউজ ডিলিট করা, সাংবাদিকদেরকে যারা হুমকি ধুমকি দেয় তাদেরকে আমি বলতে চাই, যারা সাংবাদিককে আর থানার ওসি পুলিশ প্রশাসনকে হুমকি ধুমকি দেয় তারা একটা কুলাঙ্গার, তারা একটা জারদ সন্তান। আমি বলবো যদি কোনো সাংবাদিককে, কোনো পুলিশ প্রশাসনকে যদি হুমকি ধুমকি দেওয়া হয়, সবার আগে আমি সংগ্রাম করবো, ওই নেতা হোক আর সে যত বড় শীর্ষ নেতা হোক, আমার কাছে দেখার মতো সময় নাই। এই দেশে সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে গিয়া আমার থেকে, এদেশের মানুষের থেকে সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে গিয়া সাংবাদিক, পুলিশ প্রশাসন, সেনাবাহিনীর। এই সেনাবাহিনী যদি দশ মিনিট যদি পদক্ষেপ নিত আমরা আন্দোলন করতে পারতাম না। সেনাবাহিনী হেল্প করছে বিধায় আমরা সফল হয়েছি। আর সাংবাদিকরা যদি নিউজগুলো জাতির কাছে তুলে না ধরতে পারতো, এই গণ অভ্যুত্থান চোখে দেখা লাগতো না। এখন ফোন দিয়া সাংবাদিক হুমকি ধুমকি দাও, চ্যানেল বন্ধ করবা, জাতীয় টিভিগুলি নিউজগুলি বন্ধ করে দিবা, তাহলে এগুলো কারা চালাবে? তোমরা। তো আমি বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাংবাদিক ভাইদেরকেও বলবো আপনারা বিএনপির বিরুদ্ধে কোনো ভয়ের কোনো কারণ নাই, আপনারা সত্য যেটা ষোলো বছর তুলে ধরছেন এখনও তুলে ধরবেন। অনলি অন পাওয়ারে থাকতে হবে মিডিয়া ও প্রশাসন।